আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলবো। এমন একটা জিনিস আজকে আপনাদের দেখাবো যে আমরা গাড়ি ব্রেক ধরলেও মনে হয় যে ব্রেক হচ্ছে না, গাড়ি সামনে চলে যাচ্ছে। এই জিনিসটা অনেক সময় হয় স্পিড ব্রেকারে আমরা যখন উঠি, তখন স্পিড ব্রেকার থেকে গাড়ি যখন নামে আমরা ব্রেক কিন্তু ঠিকই ধরে রাখি, কিন্তু গাড়ি অনেক সময় পট করে নামে জায়গা, মানে মনে হয় যে ব্রেক ধরি নাই, এরকম টাস করে নামে জায়গা। তো এই জিনিসটা কোন কারণে হয় আমি সেই জিনিসটা আপনি করে আজকে দেখামো, একটু দেখেন, খেয়াল করে দেখ। দর্শকবিন্দু দেখতে থাকেন, আপনারা সরজমিনে আমি দেখাচ্ছি। এই যে আমরা ব্রেক ধরার পরেও গাড়ি কিন্তু ব্রেক ধরে আমরা রাখতে পারি না। এটা হইলো এই যে একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা কিন্তু এই যে রাবার খায়া এই যে আপনার বডিতে লাগিয়ে গেছে গা, বডিতে লাগিয়ে গেছে গা, যার কারণে আমরা গাড়ি ব্রেক ধরলেও গাড়ি কিন্তু সামনে এবং পিছনে ধাক্কা খায় এই জিনিসটার কারণে। এটা হলো বডি মাউন্টেন বলে আর কি। এই মাউন্টেন যখন ওই যে রাবার ক্ষয় হয়ে জায়গা, নষ্ট হয়ে জায়গা, যার কারণে এটা ধাক্কা খায়। এটা কিন্তু দুনো পাশেই থাকে, এই যার কারণে আমরা যখন ব্রেক ধরি তখন কিন্তু গাড়ি সামনে চলে যায়।